তোর পাশে কে সে ঘুমিয়ে তার বুকে তোর বিরহে ঘুম না আমার দুটি চোখে কোন পরাণে তার লেডিতে সরল মনে ব্যথা একবারও ভাবলি না তুই এই অবাদার কথা রূপারে

ভাবতেও পারিনি আমি মিথ্যে হবে বন্ধু তোর প্রীতি রাজার রাজ্য পায়া কনসুখ্যে মন রাঙায়া করলি আমার এত বড় ক্ষতি ভাবতেও পারিনি আমি মিথ্যে হবে বন্ধু তোর পিরিতি রাজার রাজ্য পায়া সুখেতে মন রাঙায়া করলি আমার বড় ক্ষতি একটা কথাই শুধু আমার জানতে ইচ্ছে করে একটা মন দুইজনারে দিলি কেমন করে মনের মানুষ বদল করাই ছিল কি তোর পেশা উপারে। ドルさラエイモウナドゥオパエネシケレダカ。ドルサラエイモウナドゥオパゥエ সেই যে গেলি আমায় সেরে পাঁচ বছরের প্রেমকে হত্যা করে সেই থেকে আমি নেই যে ভালো দুই চোখেতে নাই রে আলো জ্বলছে আগুন বুকের ভিতরে সেই যে গেলি আমায় সেরে পাঁচ বছরের প্রেমকে হত্যা করে সেই থেকে আমি নেই যে ভালো দুই চোখেতে নাই রে আলো জ্বলছে আগুন বুকের ভিতরে একটা কথাই শুধু আমার জানতে ইচ্ছে করে একটা মন দুইজনারে দিলি কেমন করে মনের মানুষ বদল করাইছিল কি তোর পেশা পার তোর সারা এই না আজও পাইনি সুখের দেখা তোর সারা এই না আজও পাইনি সুখের দেখা তুই তোর পা সুখে আসিস ঘুমিয়ে কারো বুকে তোর বিরহে ঘুম আসে না আমার দুটি চোখে কোন পরাণে পারলি দিতে সরল মনে ব্যথা